বিভিন্ন ক্ষেত্রে এপার বাংলা আর ওপার বাংলার মধ্যে সাদৃশ্য রয়েছে। ফলে সেই সাদৃশ্যের কথা মাথায় রেখে ভারতবর্ষের বিদেশ মন্ত্রকের কাছে ইতিমধ্যেই বিষয়টি সামনে এসছে, সেখানকার সংখ্যালঘুদের নিরাপত্তা, তাদের নাগরিক অধিকার ইত্যাদি সংক্রান্ত বিষয়।
প্রতিবেশী দেশের গত 48 ঘন্টায় যা ছবি উঠে আসছে, কখনো দেখা যাচ্ছে রবীন্দ্রনাথের মূর্তি ভাঙা, কখনো বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হচ্ছে সেখানে একেবারে বুলডোজার দিয়ে। তার পাশাপাশি বিভিন্ন আক্রমণের খবর উঠে আসছে। আওয়ামী লীগের নেতারা তারা দেশ ছাড়ার চেষ্টা করছেন, বিভিন্ন পদে যারা প্রশাসনে আসীন ছিলেন তারা দেশ ছাড়ার চেষ্টা করছেন, তাদেরকে অনেকেই ইতিমধ্যেই আটক করা হয়েছে। সামগ্রিকভাবে কি বলবেন?
দেখুন, ইতিমধ্যেই আমাদের বিদেশমন্ত্রী তিনি আমাদের ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলের সাথে বৈঠক করে ভারতবর্ষের যে স্ট্যান্ড সেটাকে বিবৃত করেছেন। দুটো রাজ্যসভা এবং লোকসভায় তিনি তার বক্তব্য রেখেছেন। ফলে নতুন করে কিছু বলার নেই, শুধু একটি কথাই আমি শুধু বলতে চাই, ভারতবর্ষ হচ্ছে পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ। তার প্রতিবেশী দেশের মধ্যে যে গণতান্ত্রিক কাঠামোগুলো রয়েছে সেখানে এই অস্থিরতা ভারতবর্ষের উপরেও কিন্তু নিশ্চিতভাবে প্রভাব ফেলে এবং উদ্বিগ্ন করে। ফলে আমরা এই মুহূর্তে অন্তত আমি আশা রাখি প্রথমে Bangladesh এর নাগরিকদের সুরক্ষা, শান্তি ফিরে আসুক, পরবর্তীকালে এর প্রভাব দেশের শুধু নয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কতখানি রয়েছে তা বিশ্লেষণ করা ভীষণভাবেই জরুরি।
শঙ্করদা, দিল্লির গোপন আস্তানায় ঠাঁই হাসিনার, ভিসা বাতিল করলো আমেরিকা, ইউকেতেও এন্ট্রি মেলেনি। তাহলে কি ভারতেই স্থায়ী ঠিকানা হাসিনার? তিনি কোথায় যাবেন? যদিও তার পুত্র তিনিও জানাচ্ছেন সঠিক অবস্থান তার কোথায় সেটা নিয়ে স্পষ্ট নয়। কূটনৈতিক অবস্থানে এই মুহূর্তে কতটা জটিল এই পরিস্থিতি?
দেখুন, আমি আবার বলছি, Sheikh Hasina Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী কোথায় যাবেন এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া বা এই ব্যাপারে মন্তব্য করা, এই ব্যাপারে তথ্য দেওয়া, এ সমস্ত কিছু করবে ভারতবর্ষের কেন্দ্রের সরকার। এখানে দাঁড়িয়ে এই নিয়ে কোনো ধরনের মন্তব্য করা এই সময় আমি মনে করি সেটা কোনো ধরনের অস্থিরতা সৃষ্টি করুক সেটা চাই না। ফলে আমরা বারবার করে যে কথাটা বলবার চেষ্টা করেছি যে গণতান্ত্রিক রাষ্ট্রের অভ্যন্তরে এই ধরনের অস্থিরতা ভারতবর্ষের মতো দেশের কাছেও তার একটা সুদূর প্রসারী প্রভাব রয়েছে এবং বিদেশ নীতির ক্ষেত্রেও একটা সুদূর প্রসারী প্রভাব রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই এই মুহূর্তে দায়িত্বশীল একটি অবস্থানের মধ্যে দিয়ে কেন্দ্রের সরকার যাচ্ছে, এই কয়েকটি দিন না কেটে গেলে এই নিয়ে কোনো ধরনের মন্তব্য করা সঠিক হবে বলে অন্তত আমি মনে করি না।
এই মুহূর্তে।
উত্তরবঙ্গের আপনি জনপ্রতিনিধি এবং বলা হয় বঙ্গের দ্বিতীয় রাজধানী কার্যত শিলিগুড়ি, যা Bangladesh বর্ডারের খুবই কাছে। একটা বক্তব্য উঠে আসছে যে আমাদের যেহেতু বর্ডার সেইভাবে সিকিওর নয়, 72 জায়গায় বিএসএফ এর চৌকি করা যায়নি জমির অভাবে, বহু বাংলাদেশি সংখ্যালঘু বা আওয়ামী লীগের নেতা তারা ঢুকে পড়ার একটা আশঙ্কা রয়েছে ভারতবর্ষে। সেক্ষেত্রে এই রাজ্য যেখানে কাজের জন্য আজও ধর্মতলা হয়ে উঠছে ধর্নাতলা বলে আপনারা বারবার কটাক্ষ করেন, পশ্চিমবঙ্গের উপর কতটা চাপ আসতে পারে বর্ডারে যদি সংখ্যালঘুরা এভাবে ঢুকতে শুরু করেন, যারা Bangladesh এর সংখ্যালঘু বা আওয়ামী লীগের নেতা তারা?
টু আর্লি টু সে। এই ব্যাপারে আমি শুধু এইটুকু বলবো যে ভাষাগত সাদৃশ্য শুধু নয়, বিভিন্ন ক্ষেত্রে এপার বাংলা আর ওপার বাংলার মধ্যে সাদৃশ্য রয়েছে। ফলে সেই সাদৃশ্যের কথা মাথায় রেখে ভারতবর্ষের বিদেশ মন্ত্রকের কাছে ইতিমধ্যেই বিষয়টি সামনে এসছে, সেখানকার সংখ্যালঘুদের নিরাপত্তা, তাদের নাগরিক অধিকার ইত্যাদি সংক্রান্ত বিষয়। পরবর্তীকালে ওপাশ থেকে এপাশে যদি কেউ আসতে চান, তা ভারতবর্ষের যে বৈদেশিক নীতি আছে, পররাষ্ট্র নীতি আছে, বা আমাদের এখানকার যে নাগরিকতা গ্রহণের যে নীতি আছে, তার মধ্যে দিয়ে কিভাবে সেগুলো নিয়ে আসা হবে, সেই নিয়ে আমি মনে করি এই মুহূর্তে কোনো কথা বলার থেকেও এই মুহূর্তে আমাদের সবার দায়িত্ব হচ্ছে কেন্দ্রের সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে সেই পদক্ষেপের পাশে দাঁড়ানো এবং Bangladesh এর সুস্থিতি ফিরিয়ে নিয়ে আসা, সেটাই মনে হয় আমাদের কাছে প্রথম কাম্য। বাদবাকি যে সংবেদনশীল বিষয়গুলো আছে এই ব্যাপারে কেন্দ্রের সরকার তার নিজস্ব পরিকাঠামোর মধ্যে দিয়ে সিদ্ধান্ত নেবে।